এটি মনে রাখতে হবে, হাজার হাজার মানুষের রক্ত এবং ত্যাগের বিনিময়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 15 বছর বাংলাদেশের মুক্তি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। জনাব তারেক রহমানের উপর ভিত্তি করে, বিশ্বাস করে বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য মানুষ রাজপথে রক্ত ঢেলে দিয়েছে। গত দেড় দশক সরকারের অপশাসন, দুঃশাসন, দলীয়করণ, অন্যায়, অত্যাচার, ব্যভিচারের বিরুদ্ধে কথা বলেছে। গত দেড় দশক আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার জন্য গলা ফাটিয়েছি, কান্না করেছি। গত দেড় দশক আমাদের ইফতেখার আহমদ দিনার, আমাদের জুনেদ সহ, আনসার আলী সহ অসংখ্য গুম নেতা কর্মীদের ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দাবি করেছি। আজকে তিস্তা অভিমুখে লং মার্চ হচ্ছে, কিন্তু এই সিলেটের কৃতি সন্তান এম ইলিয়াস আলী টিপাইমুখে বাঁধ নির্মাণের প্রতিবাদে লং মার্চ করার অপরাধে গুম হয়েছে। আজকে বক্তব্য ছোট করার জন্য বলা হচ্ছে, সম্মানিত সভাপতি, গত দেড় দশক যারা আমাদের নেতা কর্মীদের খুন করেছে, গুম করেছে, পঙ্গুত্ব বরণ করতে বাধ্য করেছে, কারান্তরীণ করেছে, আমাদের নেতা কর্মী যখন জেলে গিয়েছে, লকআপ থেকে যখন বের হয়েছে, থানা থেকে যখন বের হয়েছে, পঙ্গু ছিল, রক্ত পড়ছিল, জামা কাপড় ছিঁড়া ছিল। আজকে আমরা লক্ষ্য করি, 5ই আগস্টের পরে সেই ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের গ্রেফতার করা হয়েছে। আপনারা খেয়াল করবেন, যারা আমাদেরকে পঙ্গু করেছিল, হত্যা করেছিল, আজকে তারা হাসি মুখে নতুন কাপড় পরে জামায়া করে তারা কিভাবে বের হয়? তার মানে সেই ফ্যাসিস্ট সরকারের সহযোগী প্রেতাত্মারা প্রশাসনে রয়ে গেছে। বক্তব্য দীর্ঘায়িত করব না সংগ্রামী বন্ধুগণ, এটি মনে রাখতে হবে, হাজার হাজার মানুষের রক্ত এবং ত্যাগের বিনিময়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 15 বছর বাংলাদেশের মুক্তি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। জনাব তারেক রহমানের উপর ভিত্তি করে, বিশ্বাস করে বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য মানুষ রাজপথে রক্ত ঢেলে দিয়েছে। এদেরকে প্রতিহত করতে হবে। কোন দোসরকে আমরা বাংলাদেশের কোন ব্যবস্থাপনায় দেখতে চাই না। এই আহ্বানটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।